নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার রেসিপি পেঁপে, সয়াবিন আর আলু দিয়ে নিরামিষ তরকারি। এটি ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগবে। নিরামিষ দিনের দারুণ রেসিপি। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে পেঁপের থেকে একটু বড়। এবার নিয়েছি সয়াবিন, কাঁচা লঙ্কা আর ভেজানো ছোলা। এই দিয়ে আমি আমার রেসিপিটি করব বন্ধুরা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এবার আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দেখুন, মিক্সিং জারে নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর নিচ্ছি পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে লাল কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি একটু রং হওয়ার জন্য, কেননা শুকনো লঙ্কা এখানে ব্যবহার করা চলবে না। দেখুন, এবার সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, দেখুন কালারটাও দুর্দান্ত হয়েছে। এখানে শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করা চলবে না। এবার আমি জল বসিয়ে দিয়েছি আর সয়াবিনগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আমি খুব অল্প করে সয়াবিনটা দিয়েছি, আপনাদের পরিমাণ বুঝে আপনারা সয়াবিনটা দেবেন। দেখুন, ভালো করে সেদ্ধ করে নিলাম, কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি জলটাকে ছেঁকে তুলে নেব। সয়াবিনটাকে ঠান্ডা জলে এবার ধুতে হবে আর জলটাকে ভালো করে চেপে ফেলে দিতে হবে। দেখুন, এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে বন্ধুরা আমি রান্নাটা করব। তেলটা খুব ভালো করে গরম করে এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। সব আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আলুটাকে খুব লাল করে সুন্দর করে ভাজতে হবে। দেখুন, একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন, আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার ভাজতে হবে। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। আলু আর পেঁপেটা আমি একবারেই ভেজে নিচ্ছি বন্ধুরা। আপনারা ইচ্ছে করলে আলাদা আলাদা করেও ভাজতে পারেন, কিন্তু সেক্ষেত্রে তেলটা আপনাদের বেশি লাগবে। যারা অল্প তেল খান তারা এইভাবেই রান্নাটা করবেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন আমি কিভাবে করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ। এবার হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে পেঁপে আর আলুটাকে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণটাকে মিশিয়ে দিতে হবে।
সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 5 মিনিট পর ফিরেছি। তার আগেও আমি একবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। আলু আর পেঁপেটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আবার একটু নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো। সোয়াবিনের মধ্যে একটুও জল থাকা চলবে না, সুন্দর করে জলটাকে নিগড়ে নিয়ে নিতে হবে। এবার সোয়াবিনটাকে দিয়ে দেখুন ভালো করে একটু ভেজে নেব। আবার একবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে এই তরকারিটা করব, তাহলে নরম হয়ে যাবে, বেশি জলের প্রয়োজন হবে না। দেখুন ঢাকাটা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। খুবই হেলদি রেসিপি বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা এরকমভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে ছেঁকে কড়াই থেকে তুলে নিলাম। এবার দেখুন আবার সামান্য তেল আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। আর 3টে গোটা এলাচ ফাটিয়ে দিয়েছি। সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এখানে আপনারা 5 ফোড়ন দিয়েও করতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। দেখুন জিরেটা দিয়ে সুন্দর করে ফোড়নটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এই মিক্সিং ধোয়া জলটা খানিকটা দিয়ে দেব। যেহেতু এটা মিক্সিংতে বাটা মশলা গোটা আমি সব বেটে নিয়েছি, এই জন্য ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না, এই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হবে। সুন্দর করে দেখুন মশলাটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর সামান্য লবণ দিয়ে দিলাম। আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য আমি খুব সামান্য লবণটাই দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেখুন মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজানো ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে 2 মিনিট আমি কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল আমার ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁপে, আলু আর সোয়াবিনটা। মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
3 থেকে 4 মিনিট আমার সময় লাগলো কষাতে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা খুব বেশি দেব না, আমার আলুটা আর পেঁপেটা প্রায় ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা মাখো মাখো হবে, ওই জন্য আমি জলটা পরিমাণ বুঝেই দিলাম। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে জলটা আরেকটু দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন, ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে আর গোটা গরম মশলা আমি শুকনো খোলায় ভেজে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এতে তরকারির সেন্টটা খুব ভালো হয় আর খেতেও দুর্দান্ত লাগে। দেখুন, আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।